বিরতির পর স্বাগত। কিছু করার অদম্য ইচ্ছা বা লক্ষ্য থাকলে যে কোনো বাধাকে অতিক্রম করে সফলতার দিকে পৌঁছানো যায়। শুধু লক্ষ্যে পৌঁছানো যায় এমনটা নয়, বর্তমান পরিবর্তিত এবং জটিল সমাজ ব্যবস্থায় বেঁচে থাকার রসদ পাবার পাশাপাশি অন্যান্যদেরও নানাভাবে উদ্বুদ্ধ করা যায়। এমনই এক দৃষ্টান্ত খোয়াই জেলা কল্যাণপুরে সফল ফুল চাষী শংকর শীল। শুধু কল্যাণপুর না, গোটা খোয়াই জেলাতেই একজন সফল এবং আদর্শ ফুল চাষী হিসেবে ব্যাপক খ্যাতি অর্জন করেছে কল্যাণপুর বাজার কলোনি গ্রামের উদ্যমী এই যুবক। শীতকাল হোক কিংবা বর্ষাকাল, সবসময় শঙ্কর ব্যস্ত বাহারি ফুল ফোটাতে। এখন এখনো হঠাৎ আজকের দিনেও শঙ্করের প্রায় আড়াই থেকে তিন কানি জমিতে গাঁদা ফুলের সাথে ডালিয়া এবং চন্দ্রমল্লিকার চাষ সত্যি দারুণ অনুভূতি প্রদানের জন্য যথেষ্ট। প্রত্যাশা ত্রিপুরা প্রতিনিধিদের সাথে কথা বলতে গিয়ে দু চোখে অনেক স্বপ্ন নিয়ে শঙ্করের বক্তব্য, ইচ্ছে এবং স্থানীয় প্রশাসন বা সরকার অনেক সহায়তা করেছে, তবে লক্ষ্য যেহেতু অনেক দূর, তাই আগামী দিনে আরো সাহায্য চাইছে দৃষ্টান্তকারী যুবক শঙ্কর। কি বলছে সে শোনাচ্ছি।
কি ফুল চাষ করছেন এবার?
এবার গাঁদা ফুল চাষ করছি আমি, তারপর চন্দ্রমল্লিকা, ডালিয়া। তো গাঁদাটা বেশি লাগাইছি এবার,
কিরকম হয়েছে?
মোটামুটি ভালোই হয়েছে। শীতের সময় তো ভালোই ছিল, এখন বৃষ্টি সিজন যেটা, এটা তো বৃষ্টি নষ্ট করে দিচ্ছে। আর এখন মোটামুটি হয়েছে, মোটামুটি ভালোই, খারাপ হয়েছে না। তো যখন বৃষ্টি একটু কমলে দিকে আবার চারা আনছি, লাগামু, এই আর কি চলছে।
কোন জায়গায় নিয়ে বিক্রি করেন এমনিতে?
তা আগরতলা পাঠাইতেছি, আর খোয়াই পাঠাইতেছি, আর লোকালে যতটুকু লাগে সবাই দিতেছি। বিয়ের অনুষ্ঠান হোক, অন্নপ্রাশন অনুষ্ঠানে হোক, যেটাতেই মানুষ নেয়। ইয়ে
কিরকম লাভবান হবে এই গাঁদা ফুল চাষ করে?
বৃষ্টির সময় যে চাষটা আমরা করি বেশি একটা লাভবান হয় না, বৃষ্টি নষ্ট করে, যত্ন করতে লাগে বেশি, তারপরে লেবার খরচ বেশি। আর শীতের সময় যেটা হয় লেবার খরচ কম লাগে যদিও একটু নিজে করণ যায়।
হুম।
আর বৃষ্টির সময় তো লেবারটা একটু বেশি লাগে, তাই বৃষ্টির সময় যেটা করি আমরা একটু লস হয়। আর শীতের সময় যেটা হয় মোটামুটি ভালোই হয়, লাভ হয়।
কি নাম আপনার?
শঙ্করশীল, কল্যাণপুর বাজার কলোনি।
কোন জায়গায় বাড়ি? কতটুক গাঁদা ফুলের বাগান আছে?
আমার তো শীতের সময় তো প্রায় তিন কানি করি, আর এখন এক কানি মতন করতেছে।
কত করে এমনিতে যায়? কিভাবে বেচেন রেটটা?
আমরা মালা হিসেবে বেশি, তারপরে আপনার মানে গোটা হিসেবে বেশি। হ্যাঁ, যেটা আগরতলা পাটে মালা হিসেবে বেশি, খোয়াই যেটা পারে মালা হিসেবে বেশি, আর আমরা লোকালে যেটা নেয় গোটা হিসাব নেয় আর।
হুম। কৃষি দপ্তর থেকে কোনো সহযোগিতা?
তো আমাদের কৃষি দপ্তর থেকে যথেষ্ট সাহায্য পাইছি। এবং আমাদের আমাদের কল্যাণপুরের বিধায়ক মাননীয় শ্রী মেঘ চৌধুরী, উনি আমাদের হেল্প করছে ভীষণভাবে হেল্প করছে। আমাদের গ্রামের প্রধান তাপস দেবর মহোদয়, তাই আমার খুব হেল্প করছে। এর ইয়েতেই আমি আজকে এতটুকু মানে বেশি করে বাগানটা করতে পারতেছি। ট্র্যাক্টরে ধরুন, জলের মেশিনে ধরুন, সোলার প্লেন ধরুন, এটি দিয়ে আমার সাহায্য করছে। তো আগামীতে আমি একটু বড় করে করণের মানে আমার চিন্তাধারা আছে।
হুম।
এ সময়ের মধ্যে অর্থাৎ বৃষ্টির সময় ফুল চাষ করে ততটা লাভবান না হলেও শীতকালে ফুল চাষ অনেকটাই লাভজনক দাবি শঙ্করের। শঙ্করের আরো স্পষ্ট বক্তব্য হচ্ছে, যথেষ্ট চাহিদা রয়েছে ফুল চাষের। রাজধানী আগরতলা থেকে শুরু করে খোয়াই, কল্যাণপুর কিংবা তেলিয়ামুড়াতে প্রতিনিয়তই শঙ্কর ফুলের যোগান দিয়ে চলেছে বলে জানিয়েছেন তাদের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।